প্রফেসর ইউনূসের আসল শক্তি ও ভরসার জায়গা শেষ, সব এলোমেলো হয়ে গিয়েছে।
Talking about uh, Professor Yunus.
Of Bangladesh's labor laws to harass and intimidate Doctor Yunus.
Awami লীগের স্পিকার শিরিন শারমিন চৌধুরী, তাকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা সাজানো হচ্ছে কিনা?
এদিকে স্পিকার শিরিন শারমিনের পরিকল্পনায় দেশে বিশাল ঘটনা ঘটে। আওয়ামী লীগের কপাল খুলে তার এই পদক্ষেপে ডক্টর ইউনুস এবার বিপদের মুখে। দেশে এইসব হওয়াতে সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আজকের দিন থেকে ধরলে ঠিক এগারো মাস আগে বাংলাদেশে যে পরিমাণ ঘটনা ঘটেছে এবং বাংলাদেশের রাজনীতিতে যে পরিমাণ পরিবর্তন এসেছে মানুষের আন্দোলনের জেরে, তা কিন্তু না বললেই নয়। এবং
একটা সরকার, যে সরকারকে আসলে কোনো বিশাল রাজনৈতিক পক্ষ নির্বাচন কবে নির্বাচন কবে বলে তাড়া দেবে না বা ক্ষমতা থেকে সরিয়ে দিতে চাবে না, এমন একটা সরকার তৈরি জরুরি। খালেদা জিয়া এবং ডক্টর ইউনুসের যেই কম্বিনেশনের কথা পিনাকি ভট্টাচার্য বলছেন, তা সম্ভবত সেই স্থিতি বাংলাদেশকে দিতে পারে।
এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদ্দারি করেছে, সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে, আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিফের শক্তিতে। এই আসিফ মাহমুদই তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে যে তারা তো সরকারের বড় একটা অংশ এখন, সুতরাং তারা তো সরকারি দল, তাদের বিরুদ্ধে ওইভাবে সাধারণ শিক্ষার্থীরা কেউ কিছু বলছে না।
এবং আমাদেরও কষ্ট নিয়ে মাঝে মাঝে মনে হয় বলি যে এই রকমের পরিবর্তন হবে, তাহলে তো জীবনের ঝুঁকি নিয়ে বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আমরাও লড়াই করতাম।
আসিফ ভাইয়া, নাহিদ ভাইয়া, হাসনাত ভাইয়া যারা যারা আছে তাদেরকে আমরা মানে বিশ্বাস করে সিংহাসনে বসাইছি, তারা হচ্ছে আমাদের সাথে বেইমানি করছে। হাসিনার পদত্যাগ করছে, কোনো দালালের প্রমাণ আমাদের কাছে নাই।
শেখহাসিনা কথা বলে যে আবার যদি সুযোগ পাই তাহলে জামাত ইসলামী ছাত্র শিবিরকে দেখে নেবো, তার মধ্যে বোঝা যায় জামাত ইসলামী ছাত্র শিবির হচ্ছে তাদের সবচেয়ে বড়। ওই কল রেকর্ডে পরিষ্কার আওয়ামী লীগের নেতা যখন ওসিকে কথা বলছেন, ভালো করে মনে রাখবেন।
বাংলাদেশে স্বৈরাচার যে আইনটা করছে, তার সেই আইনে মানে আপনাদের কথা অনুযায়ী আপনারা তো আপনারা তো শেখ হাসিনাকে স্বৈরাচার বলেন, তাহলে উপদেষ্টা আসিফ ভুইয়া কেন গ্রেফতার হবে না?
একদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের বিমানবন্দরের ঘটনা নিয়ে এখনও অনেক কথা হচ্ছে, অন্যদিকে এখন আওয়ামী লীগের নেত্রী শিরিন শারমিনের অনেক পরিকল্পনা প্রকাশ্যে এসে সবাই আতঙ্কে রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন আওয়ামী লীগ কর্মী থেকে শুরু করে শেখহাসিনা অবধি তারা সুযোগ খুঁজছিল বাংলাদেশের মধ্যে কীভাবে তাণ্ডব করবে, পরিকল্পনা করে ডক্টর ইউনুসের পতন ঘটাবে। ইতিমধ্যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে অনেক কথা উঠতেছে এবং আপনারা এইটা জানেন যে এখন কিন্তু জুলাই মাস চলতেছে এবং দুই হাজার চব্বিশ সালের স্বাধীনতার পর এক বছর হয়েছে এবং ডক্টর ইউনুসের এক বছরে তিনি কি কি করেছেন তার এই বিষয়গুলো নিয়ে অনেকে তার বিরুদ্ধে কেঁপে উঠে এবং আন্দোলন করে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমার অনেক তথ্য এবং ভিডিও পাই। সর্বশেষ শিরিন শারমিনের পরিকল্পনা কতটুকু বাস্তব হয় এবং কীভাবে সে কি করতেছে, অন্যদিকে ডক্টর ইউনুসের সর্বশেষ পদক্ষেপ কি, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন, দেশের সকল আপডেট নিউজ এই একটি ভিডিওতে দেখতে পারবেন।
আওয়ামী লীগের স্পিকার শিরিন শারমিন চৌধুরী তিনি কোথায় রয়েছেন, তাকে নিয়ে জল ঘোলা হচ্ছে কিনা, তাকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা সাজানো হচ্ছে কিনা, সেই আলোচনা চতুর্দিকে শোনা যাচ্ছে। এত কিছু হয়ে গেল, আওয়ামী লীগের এত নেতাকর্মীরা আক্রান্ত হলেন, এতজন পালিয়ে গেলেন, দেশে থেকে আইভি রহমানের মতো জনপ্রিয় নেতাও গ্রেপ্তার হলেন, কিন্তু শিরিন শিরিন শারমিন চৌধুরীকে কিছু বলা হচ্ছে না। শিরিন শারমিন চৌধুরীর তিনি দেশেই রয়েছেন বলা হচ্ছে, সেই দেশে রেখেই সরকারের জ্ঞাতসারেই তিনি দেশে থাকছেন। তাহলে কি সরকার শিরিন শারমিন চৌধুরীকে নিয়ে নতুন কোনো পরিকল্পনা করছে? সেই আলোচনা চতুর্দিকে বিভিন্ন লেভেলে হচ্ছে এবং অনেক বিশ্লেষক সেই আলোচনাটাকে উস্কে দিচ্ছেন। কোথায় আছেন শিরিন শারমিন চৌধুরী? তাকে নিয়ে কি নতুন রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব প্রতিষ্ঠিত করা হবে শেষ পর্যন্ত? কোন দিকে যাচ্ছে ব্যাপারগুলো? শিরিন শারমিন চৌধুরী কোথায় রয়েছে এটা কি সরকার জানে না? অনেকে বলছেন যে নিশ্চিত করেই সরকার জানে, জেনেই এক ধরনের তাকে নিয়ে নতুন কৌশলের পথে সরকার হাঁটছে। কি কৌশল হতে পারে? রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে, রিসেন্ট মানে কিছুদিন আগে যে ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে যে শিরিন শারমিন চৌধুরীর পাসপোর্ট নবায়ন করা হয়েছে এবং এই ঘটনা তোলপাড় সৃষ্টি করেছিল। পাসপোর্ট নবায়ন করতে হলে তো তার আঙুলের ছাপ লাগে, আঙুলের ছাপ অফিস থেকে এসে তার মানে তিনি যেখানে আছেন সেই ঠিকানায় এসে তার আঙুলের ছাপ নিয়ে যাওয়া হয়েছে, তাকে পাসপোর্ট দিয়ে দেওয়া হয়েছে। তাহলে তাকে এই যে পাসপোর্ট করার যে প্রক্রিয়া, আঙুলের ছাপ তো মাস্ট, সেখানে তার ফিজিক্যাল উপস্থিতি লাগবে। অন্য সব কাজ অন্যরা করলেও আঙুলের ছাপের ব্যাপারে তার আঙুলের স্পর্শ লাগবে। সুতরাং তার কাছে হয় প্রতিনিধি গিয়েছে অথবা তিনি পাসপোর্ট অফিসে গিয়েছেন, তার মানে সরকারের জ্ঞাতসারেই তিনি রয়েছেন। সরকারের জ্ঞাতসারেই যদি শিরিন শারমিন চৌধুরী অবস্থান করেন, তাহলে আব্দুল হামিদকে দেশের বাইরে, আব্দুল হামিদ যখন দেশের বাইরে চলে যান তখন নানা রকমের আলোচনা হলো, নানা ধরনের আন্দোলন তৈরি হলো এবং আব্দুল হামিদের দেশের বাইরে যাওয়াকে ইস্যু করেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো। অনেকে বলছেন যে আব্দুল হামিদকে চাবি বানিয়ে, তাকে দাবার গুটি বানিয়েই আওয়ামী লীগ নিষিদ্ধের কাজটা করা হয়েছে, তাকে বিদেশে যেতে দেওয়া হয়েছে এবং যেতে দেওয়ার ফলে একটা আন্দোলন তৈরি হবে, একটা বিক্ষুব্ধ জনতা খেপে যাবে, সেই আন্দোলনটা দানা বেঁধে উঠবে এবং সেই আন্দোলন দানা বেঁধে ওঠার প্রেক্ষিতে সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করবে। এরকম পরিকল্পনা সরকারের ছিল, যেটা সরকার বাস্তবায়ন করেছে। এই আলোচনা বিভিন্ন দিকে হতে শুনি আমরা। তাহলে শিরিন শারমিন চৌধুরীকে নিয়ে কি পরিকল্পনা? শিরিন শারমিন চৌধুরীকে দিয়েই কি রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব সেটা প্রতিষ্ঠিত করা হচ্ছে? রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে আওয়ামী লীগ বিশ্বাসী না। আওয়ামী লীগের উপরের নেতা, সর্বোচ্চ পর্যায়ের নেতারা রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে বিশ্বাসী না। তারা শেখ হাসিনার বাইরে কোনো নতুন নেতৃত্ব দেখতে চায় না, তারা আমৃত্যু শেখ হাসিনার নেতৃত্বই দেখতে চায়। কিন্তু মুশকিল হচ্ছে যে শেখ হাসিনার নেতৃত্ব আর কতদিন তারা দেখতে পাবে? শেখ হাসিনার বয়স আটাত্তরের বেশি, এরকম পর্যায়ে তিনি কতদিন আর শারীরিকভাবে সমর্থ থাকবেন? যদিও আমরা প্রফেসর ইউনূসকে দেখছি পঁচাশি বছর বয়সেও শারীরিকভাবে সক্ষম, তিনি রাষ্ট্র চালাচ্ছেন। সেরকম সময় পর্যন্ত শেখ হাসিনা সুস্থ থাকবেন কিনা সেটাও একটা বড় বিষয়। আর যদি সুস্থ থাকেনও, তাহলে নতুন যে সংবিধান সংশোধনের উদ্যোগ নেওয়া হচ্ছে সেখানে কিন্তু দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, সেই ব্যাপারটা সবার ঐক্যমত্য হয়েছে। সুতরাং দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না, তার মানে হচ্ছে শেখ হাসিনাকে সুযোগ দিলেও আর তিনি প্রধানমন্ত্রী হিসেবে দেশ চালাতে পারবেন না। সেরকম প্রেক্ষাপটে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব নেসেসারি হয়ে পড়েছে। আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব নেসেসারি হয়ে পড়ার ফলেও আওয়ামী লীগের লোকজন যারা তৃণমূল থেকে উপর পর্যন্ত, তারা কিন্তু শেখ হাসিনাকে কেন্দ্র করেই তাদের সমস্ত স্বপ্ন সাজায়। তাদের একমাত্র স্বপ্ন সারথি হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনার বাইরে কারো নেতৃত্ব তারা কল্পনাই করতে পারে না। কিন্তু মানুষ তো মরণশীল, মানুষ একসময় প্রকৃতির নিয়মে অক্ষম হয়ে যাবে। শেখহাসিনা তো চিরদিন নেতৃত্ব দিতে পারবে না, তাহলে শেখ হাসিনার বিকল্প নেতৃত্ব আওয়ামী লীগ তৈরি করছে না কেন, সেটা একটা বড় প্রসঙ্গ। যারা শেখ হাসিনার কঠিন সমালোচক তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বলার চেষ্টা করেছেন যে শেখহাসিনা আদতে দলের কথা ভাবেননি কিংবা দলের নেতাকর্মীদের কথা ভাবেননি। তিনি মূলত যেটা ভেবেছেন সেটা হচ্ছে যে আমি যতদিন বেঁচে আছি ততদিন এভাবেই চলুক, মরে যাওয়ার পরে কি হলো না হলো সেটা আমার দেখার বিষয় নয়। শেখ হাসিনার একেবারে নগ্ন সমালোচক যারা, তারা এভাবে বলার চেষ্টা করেন, কিন্তু সেটা কি হওয়ার কথা, সেটা কি হওয়া উচিত? শেখহাসিনা যে দলের কাণ্ডারি এতদিন থেকে, সেই পঁচাশি সালে কবে দেশে ফিরেছেন, তারপর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে যিনি দলের নেতৃত্ব দিচ্ছেন, তার তো দলের প্রতি ভালোবাসার সর্বোচ্চ পর্যায়ে থাকার কথা। সুতরাং দলের জন্য বিকল্প নেতৃত্ব তারই তৈরি করার কথা ছিল, কিন্তু কোনো একটা রহস্যজনক কারণে তিনি বিকল্প নেতৃত্ব তৈরি করেননি যখন, তখন এখন যখন আওয়ামী লীগের দোষীদের বিচারের কথা বলা হচ্ছে এবং আন্তর্জাতিক চাপের কারণে ইনক্লুসিভ নির্বাচনের দিকেও সরকার যেতে পারে সেই ধারণা করা হচ্ছে, তখন রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্ব কিন্তু বারবার সামনে আসছে। সেই তত্ত্ব প্রতিষ্ঠা করার জন্যই কি শিরিন শারমিন চৌধুরীকে রাখা হয়েছে? শেষ পর্যন্ত তার নেতৃত্বেই রিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করা হবে সেরকম অবস্থার দিকেই যাচ্ছে। শিরিন শারমিন চৌধুরীকে কি এক ধরনের রাজি করিয়েই রাখা হয়েছে যে যে কোনো সময় যদি এই ধরনের সিদ্ধান্ত হয় তাহলে তোমাকে এই দায়িত্ব নিতে হবে, শেখ হাসিনাকে বাদ দিয়ে আওয়ামী লীগকে গড়ে তুলতে হবে?
আর এই আইন তো নতুন না, এই আইন তো আপনারা যারা নাকি স্বৈরাচার বলেন, এরা তো স্বৈরাচারী এই আইন করছে। ইভেন স্বৈরাচারের আমলে স্বৈরাচারের দলের যে নেতা, সেই নেতা এয়ারপোর্টে যখন নাকি অস্ত্র সহ ঢুকে যায় তখন তাকে জেলে পর্যন্ত পাঠাইছে। এই স্বৈরাচারই পাঠাইছে, হাসিনাই পাঠাইছে, শেখহাসিনা আইন করছে এটা। শেখহাসিনা কিন্তু কেউ ওকে ছাড় দেয় নাই, সে কোন নেতা না ফেতা, আপনি যদি অন্যায় করেন আপনাকে সাজা পেতেই হবে। এই দিকে কিন্তু শেখহাসিনা বিন্দু পরিমাণ ছাড় দেয় নাই। দেখেন নাই? দেখেন, ভালোভাবে দেখেন, ভালোভাবে দেখেন, অস্ত্র সহ ঢুকছে আওয়ামী লীগের কোন নেতা যেন, তাকে গ্রেফতার পর্যন্ত হতে হচ্ছে, জেল পর্যন্ত খাটছে, বুঝতে পারছেন? আর আপনি বলতেছেন যে আইনকে নতুন হয়েছে, হ্যাঁ? মানে আপনার মতো একজন উপদেষ্টা, মানে এতক্ষণ যাবৎ আপনি যেটা বললেন যে ভুলে মানুষ চশমার বদলে নিয়ে যেতে পারে না, আমি নিবো একটা কিন্তু আমি ভুলে চশমা নিয়ে গেলাম, কিংবা চশমার বদলে আমি পুরা বুলেট ভর্তি আমি বন্দুকের একটা ম্যাগাজিনই নিয়ে গেলাম, মানে আপনি কত বড় কি বলে হ্যাডাম হলে, কিংবা আপনি কত বড় জঙ্গি হলে, বা আপনার কাছে কত ধরনের অস্ত্র থাকলে আপনি এই ধরনের ভুলগুলো করতে পারেন, কিংবা আপনার বাসার বিছানায়, খাটে, আশেপাশে, হ্যাঁ, আসবাবপত্র জায়গায়, বিভিন্ন জায়গায় কি পরিমাণ অস্ত্র থাকলে আপনি ভুলে একটা ম্যাগাজিন নিয়ে দৌড় দিতে পারেন বলেন তো? হ্যাঁ, পাঁচই আগস্টে seven point six two bullet কারা মারছে? কারা মারছে কারা? এটা পাকিস্তানি বুলেট, বুঝতে পারছেন? পুলিশদের বুলেটে মরা যায় নাই বা মরে নাই কেউ, মরছে এই seven point six two bullet দিয়ে। ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যারের কিন্তু এই কথাটা কিন্তু বলছে, বুঝতে পারছেন? শুনে আসুন।
একটা সিভিলিয়ান ছেলে সেভেন পয়েন্ট সিক্স টু হাতে নিয়ে চলে গেছে, তার মানে এই রাইফেল আর ফেরত আসে নাই। যাদের হাতে এই আনঅথরাইজড ওয়েপন আছে, আগামী সাত দিনের মধ্যে তারা নির্দিষ্ট থানায় জমা দেবেন। তবে আমার কাছে খুব আশ্চর্য লাগছে যে যা যা বক্তব্য শুনলাম সে বক্তব্যতে মনে হচ্ছে পুলিশের ফায়ারিং এ কম লাগছে এদের, এদের সিভিলিয়ান ড্রেসে হাতে সেভেন পয়েন্ট সিক্স টু, আপনারা নিজেই দেখছেন সেভেন পয়েন্ট সিক্স টু মানে সেভেন পয়েন্ট সিক্স two rifle. এখন ইনভেস্টিগেশন করার ম্যাসিভ ইনভেস্টিগেশন দরকার।
কি শুনছেন? হ্যাঁ, তো এই seven point six two bullet আইসে কই থেকে? কই থেকে আইসে? জামায়াতের অফিস থেকে, বুঝতে পারছেন? জামায়াতের অফিস থেকে। এই সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের গতি জানেন? একটা বুলেট যদি কারো শরীরে লাগে সেই জায়গাটা অকেজো হয়ে যাবে, সাথে সাথে ড্যামেজ হয়ে যাবে, হাড্ডি ভেঙে চুরে মনে করেন ঢুকে যাবে এই সেভেন পয়েন্ট সিক্স টু এই একেএম আপনার রাইফেলের বুলেটের এতটা পাওয়ার, বুঝতে পারছেন? তো বর্তমানে আপনারা কিছুই জানেন না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো জানলেন যে তিরিশের বয়স অধিক হতে হবে, তাহলে তিনি লাইসেন্স পাবে। ইভেন প্রতি বছর একটা রাইফেল কিংবা একটা পিস্তলের জন্য সরকারকে তিন লাখ টাকা বছরে আপনাকে এটার জন্য ট্যাক্স দিতে হবে সরকারকে। আর আপনি বলতেছেন যে আপনি জানেন না, তো তার তো তিরিশ বছর হয় নাই, সে উপদেষ্টা হয়েছে, বেশ ভালো কথা, তিনি লাইসেন্সও পাইছে। ইভেন বাংলাদেশের প্রতিটা জনগণকে অপমান অপদস্থ পর্যন্ত করে কে করে? এই উপদেষ্টা আসিফ ভুঁইয়া। উনি স্ট্যাটাসে খুব ভালোভাবে বলেন যে আসুন আমরা শিখি, আমরা জানি, তারপরে একজনের এগেনস্টে আমরা মন্তব্য করি, না জেনে শুনে মূর্খের মতো আমরা কথা না বলি। মানে বাংলাদেশের জনগণকে পুরো মূর্খ বানায় ফেলায় এই উপদেষ্টা আসিফ ভুঁইয়া, বুঝতে পারছেন? আপনাদের উপদেষ্টা আমাদের সবাইকে মানে মূর্খতার কাতারে মনে করে নিয়ে আসে। আর আমরাও বাংলাদেশের সাধারণ জনগণ যারা নাকি মূর্খ আছি, আমরা এটা জানার জন্য রাজপথে নেমে পড়ি। আর নেমে কি দেখলাম, তিরিশের অধিক লাগবে, আরো ইত্যাদি ইত্যাদি অনেক আইন কানুন, তার একটির সাথেও বা কোনো একটা নীতিমালা তিনি আপনার ফলো করে নাই, সব কিছু ঊর্ধ্বে তিনি, এই আপনার এই উপদেষ্টা, বুঝতে পারছেন? এখন আসুন, আপনি তো জানলেন যে তিরিশের অধিক থাকতে হবে, তার লাইসেন্স কিভাবে পেল, কিংবা বাংলাদেশে স্বৈরাচার যে আইনটা করছে তার সেই আইনে, মানে আপনাদের কথা অনুযায়ী আপনারা তো আপনারা তো শেখহাসিনাকে স্বৈরাচার বলেন, তাই না? এখন শেখহাসিনা তো এই আইন, তাহলে উপদেষ্টা আসিফ ভুঁইয়া কেন গ্রেফতার হবে না? কেন তিনি গ্রেফতার হবে না? তার এই লাইসেন্সই বা তিনি পাইল কোথায়? আমাদের বাংলাদেশের, আমি আপনাকে বলে দিই, হয়তোবা অনেকেই বলতে পারেন যে ভাই তিনি একজন উপদেষ্টা, তিনি পেতেই পারে। শোনেন ভাই, শোনেন, আইনটা একটু ভালোভাবে শোনেন। বাংলাদেশের ল অনুযায়ী, বাংলাদেশের সংবিধান অনুযায়ী, আপনি সংবিধানটাই ধরেন, লটা সাইডে রাখেন, ল তো আপনার যে সরকার আসবে পরিবর্তন করতেই পারবে, ল হচ্ছে হাতের ময়লা, কিন্তু সংবিধান তো বাংলাদেশের আমাদের কি বলে পরে একদম মাতৃভূমির সাথে লেগে আছে, তাই না? তো এই সংবিধান হচ্ছে আপনার, বা সংবিধান উল্লেখ আছে উপদেষ্টা বলতে কোনো পদ পদবি আমাদের বাংলাদেশের সরকারের ভিতরে নাই। আর যদিও বা থাকে, অন্তর্বর্তীকালে সরকার হয়, তাহলে এই উপদেষ্টার পাওয়ার কেমন বা তাদের যোগ্যতা কেমন, আমি আপনাদেরকে বোঝানোর সুবিধাতে বলি, আমি ডিটেলসে না যাচ্ছি।
একটা গ্রামে একটা মেম্বারের যতটুকু যোগ্যতা কিংবা একজন মেম্বার যতটুকু পাওয়ার রাখে বা যতটুকু ক্ষমতা রাখে, একজন উপদেষ্টার ততটুকু নাই। কারণ মেম্বার তিনি জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসছে, এখন যেভাবে আসুক তিনি জনগণের ভোটের মাধ্যমে আসে, মানে জনগণ তাকে ডিসাইড করছে যে কে মেম্বার হবে বা কে তাদের আপনার প্রতিনিধি হবে এলাকা ভিত্তিক, বুঝতে পারছেন? আর এই উপদেষ্টাদের ওইটাও নাই, কারণ এরা কোনো ম্যান্ডেটের মাধ্যমে আসে নাই। কারণ আমাদের বাংলাদেশ হচ্ছে একটা গণতান্ত্রিক দেশ, আর এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে বাজার আসবে তাদের মূল্য হচ্ছে আমাদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী সর্বোচ্চ। আর যারা নাকি উইদাউট ম্যান্ডেটে আসবে তাদের মানে ওই যে বললাম মেম্বার যতটুকু ক্ষমতা রাখে অতটুকু ক্ষমতা রাখে না। তাহলে তিনি সমস্ত আইন লঙ্ঘন করলো। পররাষ্ট্র উপদেষ্টা আপনি সমস্ত কিছু বর্তমান দেখতেছেন, আপনার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা, তবে হ্যাঁ এখন আপনি তো জানলেন বা আপনার চেহারাটাও কিন্তু দেখার মতো ছিল। আর অপোজিট সাইড থেকে যে সাংবাদিক ভাইরা প্রশ্ন করলো তাকে শত শত সালাম জানাই ভাই, জায়গা মতো জায়গা মতো করা এটা প্রশ্ন করছেন। এখন কথা হচ্ছে আপনি জানলেন এই আইন নতুন নয়, আপনাদের ভাষার অনুযায়ী স্বৈরাচার করার আইন। তাহলে স্বৈরাচার যদি তার দলের একজন নেতাকে জেলে পর্যন্ত পাঠাতে পারে, তাহলে আপনি কেন পাঠাবেন না আসিফ ভুইয়াকে জেলে? তাহলে কি আসিফ ভুইয়া গ্রেপ্তার হবে না? নাকি গ্রেপ্তার হবে না? যদি না হয় তাহলে কি হবে? যে আইন সবার জন্য সমান নয়, এটা পুনরায় আবার প্রমাণ হয়ে যাবে। জুলাই বা পাঁচই আগস্টের পরে যে বাংলাদেশের আপনার শুধু সরকার পতন নয়, আপনার সবকিছু পরিবর্তন হয়েছে, এটা কিন্তু বলতে পারবেন না। কারণ সরকার শুধু সরকারের চেয়ারটা পরিবর্তন হয়েছে, আর বাকি সবই ঠিক আছে, বুঝতে পারছেন? মানে বর্তমান যে আইন বা যেই সমস্ত কার্যক্রম আপনারা চালাচ্ছেন সেটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত স্বার্থে, মানে আপনারা কিভাবে লুটে নিয়ে চলে যাবেন এবং সেই প্রক্রিয়ায় বা সেই ধারায় কোন আইন করলে আপনারা বেঁচেও যাবেন এবং আপনাদেরকে পুলিশ প্রশাসন বা সেনাবাহিনী বা কোনো গোয়েন্দা সংস্থা আপনাদের এগেনস্টে কোনো তদন্ত করতে পারবে না, এই সমস্ত আইন বর্তমান আপনারা করতেছেন। হ্যাঁ, আপনারাই করতেছেন, বুঝতে পারছেন? শুধু এটাই না, এই দিন দিন না, সামনে দিন আরো আসবে, আর সেই দিনের কথা মাথায় কিন্তু রাখতে হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার কথা, যদি ফেব্রুয়ারিতে বাই এনি চান্স নির্বাচন না হয়, ছয় মাস পরে তো হবে, ধরেন আরো এক বছর পরে তো হবে, তখন কি হবে? এই আসিফ ভুইয়া এই উপদেশে তখন কি হবে?
মানুষ ক্ষুব্ধ হয়ে বলছে যে এই পরিস্থিতি হবে জানলে তো আমি রাস্তায় নামতাম না। এবং আমাদেরও কষ্ট নিয়ে মাঝে মাঝে মনে হয় বলি যে এই রকমের পরিবর্তন হবে তাহলে তো জীবনের ঝুঁকি নিয়ে বন্দুকের নলের মুখে দাঁড়িয়ে আমরাও লড়াই করতাম না। তো আজকে আমাদের শুধুমাত্র আমাদের দলের জন্যই নয়, আজকের যে আপনারা গণ অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশ পেয়েছেন বা দেখতে পাচ্ছেন, এই বাংলাদেশের এই পরিবর্তনের পেছনের জন্য আজকের দিনটি আমাদের কাছে একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ দিন।
মানুষ স্বাভাবিকভাবেই অতীতের ঘটনা খুব সহজে ভুলে যায়, যে কারণে হয়তো সবার স্মৃতিতে নাই কিংবা অনেকে ভুলে গেছেন। দু হাজার আঠারো সালের তিরিশে জুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে আজকের দিনে আমাদের একটি সংবাদ সম্মেলন ছিল এই কোটা সংস্কার আন্দোলনের ইস্যুতে। আপনারা দেখেছেন সেদিন আমরা, আমি মহসিন হলের ছাত্র ছিলাম, হল থেকে বের হয়ে লাইব্রেরির সামনে আসব। আমাদের আহ্বায়ক হাসান আল মামুন ভাইকেও ফোন দিয়েছিলাম যে আমরা তো সংবাদ সম্মেলন করা লাগবে, আসেন। রাশেদ ভাই মিরপুরের বাসায় থেকে আসছিলেন, শাহবাগ এসে পৌঁছেছেন। আমরা কেউ ভিসি চত্বর থেকে, কেউ মহসিন হল থেকে সংবাদ সম্মেলনের উদ্দেশ্যে লাইব্রেরির সামনে যাচ্ছিলাম। সেদিন ছাত্রলীগের দুর্বৃত্তরা, আমি আগে গিয়ে পৌঁছে, আমাদের অন্যান্য সহকর্মীরা পৌঁছাতে পারে নাই। অন্যান্য সহকর্মী পৌঁছানোর আগেই সেদিন আমার উপরে আপনারা দেখেছেন হিংস্র হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে। সেই সময় ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলেন জসিমউদ্দিন হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিন হলেরও শিক্ষার্থী ছিলেন মেহেদী হাসান রনি, চকবাজার থানা ছাত্রলীগের নেতা ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মুন্না, বঙ্গবন্ধু হল আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন আলামিন সহ ছাত্রলীগের সেই সময়ের প্রচার সম্পাদক সাইব বাবু সহ অনেক নেতৃবৃন্দ। আমি আসলে লাইব্রেরির ভিতরে প্রবেশ করতে চাচ্ছিলাম যে আমাদের কর্মসূচিগুলোতে যে আমরা ছাত্রদেরকে যেভাবে জানাই, ডাকি, ছাত্রদেরকে ইনফর্ম করে আমাদের এই প্রেস কনফারেন্সে সম্পৃক্ত হওয়ার জন্য, তখনই আসলে আমার হাত টান দিয়ে আপনারা দেখেছিলেন লাইব্রেরির সেখানে সামনে ফেলে দেয়। স্বাভাবিকভাবেই ওরা কতগুলো হিংস্র জন্তু জানোয়ারের মতো যেমনিভাবে ক্ষুধার্ত আপনার হিংস্র জন্তুরা শকুন একটা আপনার তার শিকার পেলে ছিঁড়ে খাবলে খায়, ঠিক একইভাবে আপনারা দেখেছিলেন কেউ আমার পা টেনে ধরেছে, কেউ আমার হাত টেনে ধরেছে, কেউ জামা টেনে ধরেছে, কেউ প্যান্ট টেনে ধরেছে, কেউ জুতা টেনে ধরেছে, চুল টেনে ধরেছে। একটা বর্বরোচিত হামলা সেদিন করেছিল এবং সেই হামলার প্রতিবাদে দুই জুলাই আমাদের শহীদ মিনারে পতাকা মিছিল কর্মসূচি ছিল। সেদিন আমার বাম পাশে আমাদের কোটা সংস্কার আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ফারুক হাসান ভাই সহ ইডেন কলেজের শিক্ষার্থী লুৎফুন্নাহার লুমা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থী সাফা লুবনা সহ অনেকে আহত হয়। রাজশাহীতে তরিকুল আপনার হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভাঙে। এই বর্বরতা বাংলাদেশ দেখেছিল। এই রকমের একটা পরিস্থিতির মধ্যেও কিন্তু আমরা হার মানি নাই। আর ইতিমধ্যে আমাদের আন্দোলনের অন্যতম অনেক নেতৃবৃন্দ রাশেদ ভাই সহ মাহফুজ অনেকে গ্রেপ্তার হয়, আমরা হাল ছাড়ি নাই। সেই ত্রিশে জুন হামলায় আক্রান্ত হয়ে এক মাস বেড রেস্ট বেডে থেকে আমরা ঠিক এক মাস পরে আপনার তিরিশে জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে আবার আন্দোলনে ডাকার জন্য আমরা গিয়েছিলাম এবং আমরা বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সন্ত্রাসীদের বিরুদ্ধে একটা হুঙ্কার দেয় তারা ক্যাম্পাস ছেড়ে পালাবে। আপনারা দেখেছেন সেই দু হাজার আঠারোর এই লিগাসি এই শিক্ষা থেকেই এই চব্বিশের এই আন্দোলনে আমাদের সহকর্মীরা, সহযোদ্ধারা কিভাবে ছাত্র এই একটা কোটা সংস্কার আন্দোলনকে একটা রাষ্ট্র সংস্কারের আন্দোলনের রূপ দিয়েছিল, একটা সফল গণ অভ্যুত্থানের রূপ দিয়েছিল, যার ফলে বাংলাদেশের মানুষের উপরে দৈত্য দানবের উপরে চেপে বসা দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিবাদ বিতাড়িত হয়েছে। ফ্যাসিবাদের রানী হাসিনা এবং তার দোসররা দেশ থেকে পালিয়ে গিয়েছে। মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে এই ছাত্র আন্দোলনকে সমর্থন করে সম্পৃক্ত হয়ে একটা গণ অভ্যুত্থানের রূপ দিয়েছে, দুঃখজনক হলেও সত্য, আজকে এই জুলাইয়ের বর্ষপূর্তিতে দাঁড়িয়ে আমাদেরকে বলতে হচ্ছে মানুষের সেই আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। মানুষ প্রচণ্ড রকমের ক্ষুব্ধ এবং হতাশ হচ্ছে। শুধু সাধারণ মানুষরা, এই গণ আন্দোলনের এবং গণ অভ্যুত্থানের অগ্র সৈনিক হিসেবে আমরাও মনে করি যে যেই হাসিনা এবং যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা শারীরিকভাবে লাঞ্ছিত হয়েছি, মানসিকভাবে লাঞ্ছিত হয়েছে, আমাদের পরিবার লাঞ্ছিত হয়েছে, আমাদের পরিবার ভুক্তভোগী হয়েছে, আমাদের হাত ভেঙেছে, পা ভেঙেছে, মেরুদণ্ড ভেঙেছে।
লাস্ট সর্বশেষ তারা জাতির সাথে যে প্রহসন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ব্যানারটাকে জোরপূর্বক দখল করে, এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদ্দারি করেছে, সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে, আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিফের শক্তিতে। এই আসিফ মাহমুদই তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে যে তারা তো সরকারের বড় একটা অংশ এখন, সুতরাং তারা তো সরকারি দল, তাদের বিরুদ্ধে ওইভাবে সাধারণ শিক্ষার্থীরা কেউ কিছু বলছে না। তো এটা আমি মনে করি একটা সময় তারা ইতিহাসের কাছে জবাবদিহি করতে হবে। আপনি দেখবেন এই বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু এনসিপি বৈষম্য করছে। জুলাই আগস্ট বললেই এনসিপির নাম সামনে চলে আসবে। কেন রে ভাই, একটা দলের নাম কেন সামনে আসতে হবে, একটা ব্যক্তির নাম কেন আসতে হবে? এই সত্যিকার অর্থে মাহফুজকে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সর্বজন স্বীকৃত, তিনি যা করেছে, তিনি আমি মনে করবো এটা ভুল করেছে অথবা তাকে ভুল বোঝানো হয়েছে যে মাহফুজ আলমকে যে মাস্টার মাইন্ড বলে তিনি যে ভুল করেছে, তখন থেকেই কিন্তু আন্দোলনের মাস্টার মাইন্ড শব্দটা চলে আসছে।
আমি যদি সরাসরি প্রশ্ন করি সম্রাট, এই এক বছরে কতটুকু আপনাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পেয়েছেন বা পরিবর্তিত বাংলাদেশ আসলেই আপনাদের আকাঙ্ক্ষা অনুযায়ী হাঁটছে কিনা?
সত্যিকার অর্থে ধরেন এই এক বছর হয়ে গেল, এক বছরে বাংলাদেশের মানুষ কি পেলো এই সরকার থেকে? আমরা দেখেছি যে তিন মাসের সরকার, ওয়ান ইলেভেনের সরকারের সময় আপনি তো দেখেছেন যে মানুষ কিভাবে দুই বছর পার করেছিল। সরকারের একটা নিয়ন্ত্রণ ছিল রাষ্ট্রের প্রতিটা অর্গানের মধ্যে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের রাষ্ট্রের প্রতিটা অর্গানের প্রতি নিয়ন্ত্রণ নেই। তো এটাই হচ্ছে একটা দুর্বল সরকারের ধরেন আপনার পরিচয় বহন করে। সচিবালয় নিয়ন্ত্রণ নেই, পুলিশের মধ্যে নিয়ন্ত্রণ নেই, র্যাবের মধ্যে নিয়ন্ত্রণ নেই, রাষ্ট্রের কোথায় নিয়ন্ত্রণ আছে এই সরকারের? কোথাও নিয়ন্ত্রণ নেই। অর্থাৎ উপদেষ্টারাই ওয়াকিবহাল না, তার মন্ত্রণালয় কি হচ্ছে। তা আমি তো আপনাকে একদম এক চ্যালেঞ্জ ছুড়ে বলবো যে বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে সবচেয়ে দুর্বল ক্যাবিনেট হচ্ছে এই ক্যাবিনেট, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যাবিনেট। অর্থাৎ প্রধান উপদেষ্টা না, আমি ক্যাবিনেটের কথা বললাম, সবচেয়ে দুর্বল ক্যাবিনেট।
কি করা উচিত আপনার মতে? তাহলে কি করা উচিত আপনার মতে এই মুহূর্তে?
এখন ধরেন আমি মনে করবো যে সত্যিকার অর্থে আমাদের প্রধান উপদেষ্টা প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিয়ে এই মুহূর্তে যদি বাংলাদেশের জন্য তিনি ভালো কিছু চান, যদি তিনি আগামী দিনে যদি বিতর্কিত না হতে চান, তাহলে তার নির্বাচনের পথে হাঁটা ছাড়া বিকল্প কোনো ওয়ে নাই, একেবারেই না। এটা যদি ধরেন চলমান থাকে তাহলে এই এই সরকার বিতর্কিত হবে, আপনি একেবারে নিশ্চিত থাকেন, এবং নির্বাচনের জন্য হয়তো বাংলাদেশে আবার একটা আন্দোলন হবে। আমি এটা আপনাকে একেবারে দায়িত্ব নিয়ে বলতেছি।
আপনার আন্দোলন কি সত্যি চলছে?
কারণ বাংলাদেশের মানুষ এখন নির্বাচনমুখী, রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী, পরপর তিনটা জাতীয় নির্বাচন বিনা ভোটে হয়েছে। বাংলাদেশের এই তরুণ প্রজন্ম এখন তাদের ভোট দিতে চায়। আরেকটা বিষয়, নির্বাচনকে দূরে সরানোর জন্য দুইটা ক্রাইটেরিয়াকে সামনে নিয়ে আসা হয়েছিল। এই মানে এই সরকারকে দীর্ঘ দীর্ঘস্থায়ী করার জন্য, নির্বাচন থেকে জনগণকে ফিরিয়ে নেওয়ার জন্য, তার মধ্যে প্রধান ক্রাইটেরিয়া হচ্ছে পিআর পদ্ধতিতে ভোট। আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন।
আমি অন্য কিছু আলোচনা করবো। আমি জানতে চাই যে আন্দোলনের কথা বলছিলাম, আন্দোলন আসলে কারা কারা করবে? মানুষ কি বারবার রাজপথে নামবে?
অবশ্যই নামবে। আপনি কি বলেন, সাধারণ মানুষ এখন ধরেন কিছু বলতেছে না, আরেকটু সময় দেখতেছে। আপনি দেখবেন বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড়, মানে বাংলাদেশের এবং দক্ষিণ এশিয়ার মানুষের ব্লাডের মধ্যে হচ্ছে তারা অনির্বাচিত সরকারকে খুব বেশি দিন ইয়ে করে না, মানে সহ্য করে না। এটা হচ্ছে তাদের একটা পজিটিভ অর্থে বলতে পারে, নেগেটিভ অর্থে বলতে পারে, বাট এটা হচ্ছে এই রিজনের মানুষের হিউম্যান নেচার যে অনির্বাচিত তারা বেশি দিন দেখবেন। আপনি হোসেন মাহমুদ এরশাদের কথা বলেন, আপনি হ্যাঁ খুনি হাসিনার কথা বলেন, তিনি তো জোর করে রাষ্ট্র কাঠামোকে দখল করেছে গণতন্ত্রের মোড়কে এসে, তিনি নির্বাচন দেখিয়েছে, তিনাকেও কিন্তু ক্ষমতায় অবৈধভাবে থাকতে হয়েছে, তারপরেও কিন্তু নির্বাচন দেখাতে হয়েছে।
সম্রাট, আমরা আমরা শেখ হাসিনাকে খুনি বলছি বারবার, তাকে এইভাবে অ্যাড্রেস করছি, কিন্তু গত এক বছর যে মবতন্ত্র কায়েম হয়েছে, যা কিছু চলছে, আমরা কি কোনোভাবে আলাদা করতে পারছি? গত সাড়ে পনেরো বছরের আওয়ামী লীগের যে শাসন, তার থেকে কি আলাদা কিছু করতে পারছি? জিনিসপত্রের দাম, আহ ব্যবসা বাণিজ্য অবস্থা, দুর্নীতি, ঘুষ, আহ মানুষের জীবনের নিরাপত্তা, কোনো কিছুতে কি আমরা আলাদা করতে পারছি না? কেন বেড়েছে এগুলা?
না, তুলনামূলক অর্থে দেখুন পান্না ভাই, যদি আপনি তর্কের খাতিরে বলেন, এই তৎকালীন যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল ওবায়দুল কাদের, তিনি কিন্তু আঠারো নির্বাচনের আগে, চব্বিশের আগে বারবার মুখরোচক বিভিন্ন যখন আপনার বাইরের কূটনীতিকরা আসছে তাদের কাছে কিন্তু বারবার বলেছে যে আমরা, আমি আমি একটা এক মিনিট শেষ করি, যে আপনি আমরা কার কাছে ক্ষমতা হস্তান্তর করব? ক্ষমতা যদি হস্তান্তর করে বা আওয়ামী লীগ যদি ক্ষমতা থেকে যায়, আমাদের এক থেকে দেড় লক্ষ দশ লক্ষ নেতাকর্মী লাশ রাস্তায় পাওয়া যাবে। কিন্তু সেই জায়গা থেকে আপনি যদি চিন্তা করেন, আপনি যদি আপনি একজন আমি জানি দক্ষ সাংবাদিক, আপনি খোঁজ খবর নেন, এই পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের সত্যিকার অর্থে যারা পালিয়ে গিয়েছে, জেলবন্দি হয়েছে তাদেরকে না, সত্যিকার অর্থে কয়জনের লাশ রাস্তায় পাওয়া গেছে? এত বড় একটা অভ্যুত্থানের পরে এটা
না, আমি আমি সেটা বলছি, কিন্তু সার্বিক অর্থে তো খুন, রাহাজানি, সন্ত্রাস এগুলো চলছে, দখলবাজি, চাঁদাবাজি চলছে, এটা কি কেউ অস্বীকার করতে পারবে? যদি চলেই থাকে তাহলে আলাদা কি হলো?
না, এটা এটাকে তো অস্বীকার করতে পারবে না। এখন আপনি যদি এক কথা বলেন, এর দায়টা কে নিবে? এই যে বাংলাদেশে যে এখন একটা অরাজক পরিস্থিতি চলছে, এর দায়টা কে নিবে? এর দায়টা নিতে হবে এই সরকারকে। অর্থাৎ এখন কিন্তু জামাতও ক্ষমতায় নেই, বিএনপিও নেই, জন অধিকার পার্টিও নেই, এনসিপিও নেই। এনসিপি কিন্তু এই সরকারকে ব্যবহার করছে, তারা বুঝতেছে না। উপদেষ্টারা কিন্তু এই সরকারের যখন পদত্যাগ হবে বা এই সরকার যখন নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে, তখন কিন্তু যারা এই সরকার থেকে সুযোগ সুবিধা নিচ্ছে, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, তারাও এই সরকারের বিরুদ্ধে কথা বলবে। এই এনসিপি কে আজকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে না, মাথায় করে রাখছে না এই উপদেষ্টারা, এই সরকার, এই এনসিপি এই সরকারের সর্বপ্রথম বিরোধিতা করবে যে এই সরকার তো বিপ্লবী সরকার না, আমরা তো বলেছি জুলাই ঘোষণাপত্র দিতে, ওইটা দিতে, সরকার তো কিছুই দেয় না।
খুবই সেন্সিটিভ একটা কোশ্চেন করি আপনার কাছে, আপনি দায়িত্বশীল মানুষ, রাজনৈতিক দলের প্রধান। আর প্রশ্নটা হচ্ছে যে যেই শত শত পুলিশকে হত্যা করা হলো, যেই শত শত থানা লুট করা হলো, এই লুট করা অস্ত্রগুলো কোথায়, কাদের কাছে, আপনার কাছে কি মনে হয়? এবং এগুলো উদ্ধার না করা পর্যন্ত বাংলাদেশে কোনো ধরনের স্থিতিশীলতা আসবে?
এই অস্ত্রগুলো ধরেন একটা হচ্ছে পতিত যারা এই পরাজিত শক্তি ছিল তাদের হাতে, আরেকটা হচ্ছে আমাদের বড় রাজনৈতিক দলগুলো ধরেন
তারা কেন তারা তারা কি তারা কি থানা লুট করেছিল? তারা কি পুলিশ হত্যা করেছিল? পতিত শক্তির আপনি যাকে যাদেরকে মিন করছেন?
না না, তারা তারা তো ধরেন অকারেন্স গুলো তারাই করেছিল। আপনি যদি দেখেন পরাজিত শক্তির কাজ কি,
না, তারা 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 পুলিশ তারা পুলিশ হত্যা করবে কেন? তারা থানা লুট করবে কেন? পুলিশ কাদের পক্ষে কাজ করছিল?
তারা তো ধরেন পুলিশ পুলিশ হত্যা করেছে বা থানা থেকে অস্ত্রগুলো লুট করেছে, আমি সেটা বললাম না। আমি বললাম অকারেন্সের জায়গা থেকে জুলাই আগস্টের আন্দোলনের সবচেয়ে বড় অকারেন্স কিন্তু
আমি বলছি যে এই যে থানা থেকে অস্ত্র লুট করা হলো, সেই অস্ত্রগুলো কোথায়? অথবা পুলিশ হত্যা করে এই যে অস্ত্রগুলো ছিনিয়ে নেওয়া হলো, সেই অস্ত্রগুলো কোথায়? ছাত্রলীগ যুবলীগের কর্মীরা তো অস্ত্র মানে পুলিশ হত্যা করেনি।
না, সে সেই অস্ত্রগুলো কোথায় এবং সেই অস্ত্রগুলো আছে এবং সেটা ধরেন আপনার এই সংখ্যাটা কিন্তু অনেক বড়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের বর্তমান যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে তার প্রধান দায়িত্ব কি ছিল? লুট হওয়া অস্ত্রগুলো যে থানাগুলোতে হামলা হয়েছে সত্যিকার অর্থে
আপনার কাছে কি মনে আপনার কাছে কি মনে হয় এগুলো কাদের কাছে আছে?
এটা এটা কাদের কাছে আসে আসলে এটা তো আমি আমি বলবো না, তবে আমি ধরেন একজন রাজনীতিবিদ হিসেবে আমি এটাই বলবো যে এটা যাদের কাছে আসে তারা এখন ক্ষমতার কাছাকাছি আছে। শুধু আমি।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন একজন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিষয়ে কথা হয়, সমন্বয়কদের বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয়ে সবাই আলোচনা সমালোচনা করে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।